দেখেন আরাবুল ইসলাম কি সাবিত্রী ভাঙড়ের মানুষ পশ্চিমবঙ্গের মানুষ জানে যে আরাবুল ইসলাম ভাঙড়ের সাধারণ মানুষের ওপর নির্মম কি অত্যাচার চালিয়েছে আজকের তো পুলিশ কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি তারা তৎপরতা দেখিয়েছেন প্লাস্টিকের স্টিপ পাওয়া গেছে তাঁনারা দাবি করছেন আমরা দেখেছি যখন দু হাজার তেইশের নমিনেশন হচ্ছিল এই আরাবুল ইসলাম এই আরাবুল ইসলামের ছেলেদের গাড়িতে বাঁধা বোম তাজা বোম পাওয়া গিয়েছিল আমরা দেখেছি দু সালে যখন পাওয়ার গ্রিড নিয়ে আন্দোলন করতেন ওখানকার সাধারণ খেটে খাওয়া মানুষরা এই আরাবুল ইসলামের হাত দিয়ে সাত খুন হতে হয়েছিল আমরা যখন দেখেছিলাম যে পঞ্চায়েত নির্বাচনে দলের সেকেন্ড হ্যান্ড ক্যাম্যান এবং আমার রাজ্যের মাননীয় বলেছিলেন যে বিরোধীদের নমিনেশন করার অধিকার তিনি দিয়েছিলেন আর আমরা ঠিক এই মাঠে এই যে মাঠে আজকের দাঁড়িয়ে আছে আমরা সাধারণ মানুষ আমাদের গণতন্ত্র ফিরিয়ে পাওয়ার জন্য এবং ভোট প্রক্রিয়ার প্রতিষ্ঠিত করার জন্য যখন নমিনেশন করতে আসছিলাম তাঁরই দলের ক্যাডার এবং ক্যানিংয়ের একজন নটারিয়াস ক্রিমিনালকে দিয়ে সাধারণ মানুষের যে নমিনেশনকে আটকিয়ে দিয়েছিল এখনও পর্যন্ত আমরা জানি যে বিরাশি জনা এখনও কনটেস্ট করতে পারি না জুডিশিয়াল ম্যাটারের মধ্যে দিয়েছে তাই আরাবুল ইসলাম এভাবে খয়রুল ইসলাম সৌগাদ মোল্লাদের কথা আমরা ভাবি না আমরা ভাঙড়ে সাধারণ মানুষ যারা শুভ সম্পূর্ণ মানুষ এবং খেটে খাওয়া মানুষদের চিন্তাভাবনা মাথায় রেখে আমরা রাজনৈতিক স্তরে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই লচ্ছি আপনারা ঠিক এই ভাঙড় বিধানসভায় বিজয়গঞ্জ মেলার মাঠে আমরা দেখেছিলাম যে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস নশ্রীর দিকে ছাড়া একটা ঐতিহাসিক মানুষের জমায় এবং কালকে আব্বাস দিকে ভাইজান আসছে মাঠে জায়গা ধরবে বলে মনে দেখেন আমরা শাসক দলের মতন বলতে পারি না কো যে পাঁচশো লে লোক নিয়ে হাজার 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 অ্যাডভাইস দিইনে কিন্তু আমরা এটা জানি ইতিহাস সাক্ষী দিচ্ছে আব্বাস দিকে যে জমিনে পা দেয় সেই জমিনটা আলোকিত হয়ে যাবে লোকে ভরে যায় সেই নিরিখে আমরা মানুষকে কল দিয়েছি সাধারণ মানুষ বুঝেছে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যে সম্প্রীতের বাংলা যে সম্প্রীতের ভারতবর্ষ যারা অশুভ শক্তিকে কাজে লাগিয়ে এ সম্প্রীতি নষ্ট করতে চাইছে আমরা দেখছি যে নসা সিদ্দিকি আব্বাস সিদ্দিকী ভাইরা তানারা শুধু ওয়াকাফ বিলের সম্পত্তি নিয়ে আওয়াজ তুলতেন না আমরা দেখেছি এ আব্বাস সিদ্দিকী ভাইজান এ নসা সিদ্দিকী ভাইজানরা যেরকম হিন্দু ধর্মের জন্য দেহবত্ত সম্পর্কের জন্য আওয়াজ তোলে অন্যদিকে আমরা দেখেছি যে আদিবাসীদের জন্য জন বন জঙ্গলের অধিকারের কথা আওয়াজ তোলে তাই আমরা সর্বোপরি মনে করি আজ আগামীকাল গতকালকে সরি আগামীকালকে যে প্রোগ্রাম হবে সেই প্রোগ্রামে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ উপস্থিত হয়ে তীব্র প্রতিবাদের মাধ্যমে কেন্দ্র সরকার যে দু হাজার চব্বিশের এই যে ওয়াক আপ একটা সমাজ একটা সমাজবিরোধী বিল নিয়ে আসছে তার প্রতিবাদ করার জন্য উপস্থিত হয় বলে আমরা মনে করছি আমাদের রাজ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ করছে। প্রতিবাদ দেখেন আমরা জানি ভারতবর্ষ এমন একটা জায়গা ভারতবর্ষের মধ্যে সাধারণ মানুষ কেটে যাওয়া মানুষ যারা তারা বুঝে গেছে যে কোনো একটা ইস্যু যখন তৈরি হয় সেই ইস্যুকে সমস্ত রাজনৈতিক স্তরের দল তারা কাজে লাগাতে চায় মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন এখন চুপ আছে যখন বিলটা পাশ হচ্ছে এখন ইনি চুপ আছে আর ভোটের কাছাকাছি গিয়ে এমন ময়দানে নেমে পড়বে মনে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এই ওয়াক আপ বিলটার জন্য এত লড়াই লড়ছে এনাকেই সাপোর্ট করা দরকার ঠিক এনআরসির সময় যে নাটকটা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তিনি আমাদের ধর্মতলায় দাঁড়িয়ে বলেছিলেন যে এনআরসি যদি করতে হয় আমার লাশের উপর দিয়ে এনআরসি করতে হবে কিন্তু আমরা দেখেছি পার্লামেন্টে যখন এনআরসির বিরুদ্ধে বিল পাশ হচ্ছিল এনআরসির পক্ষে বিল পাশ হচ্ছিলো এনআরই কয়েকটা এমপি পিছনের দরজা দিয়ে পালিয়েছিল তাই এই নাটক বাংলার মানুষ দেখছে এই নাটককে জানানোর জন্য নিকি সূর্য উদয় হয়ে হওয়া থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত বাংলার এ প্রান্ত থেকে অপরান্ত প্রান্ত পর্যন্ত মানুষকে জাগ্রত করছে তাই এই শাসক দল কোনো রাজনৈতিক দলকে আক্রমণ করছে না যেখানে যেখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কন্টেস্ট করছে সেখানে সেখানে রাজনৈতিক প্রতিহিংসা ছড়িয়ে দিয়ে সাধারণ মানুষকে আক্রমণ করছে এই আক্রমকে আমরা তোয়াক্কা করিনি